এবারের গল্প মিলি ও প্রজাপতি।
এ কি, ঋতু যে বলল আজ এখানে খেলা আছে, সবাই আসবে, কই কাউকেই তো দেখছি না। বুঝেছি, এর মানে ঋতু আমায় বোকা বানিয়েছে। দেখা হোক না একবার, ওকে এমন মজা দেখাবো যে হাড়ে হাড়ে টের পাবে। তখনই মিলির চোখ পড়ে একটা বড় রঙিন প্রজাপতির দিকে। আরে, এত বড় প্রজাপতি! এর আগে তো কখনো এমন সুন্দর আর এত বড় প্রজাপতি দেখিনি। আরে কোথায় যায় ওটা? আজ আমি প্রজাপতিটা ধরবই। এই তো, এবার কোথায় যাবি? তোকে আমি ধরে ফেলেছি। এ কি, এ আমি কি দেখছি? প্রজাপতি থেকে সত্যিকারের পরী! ওরে বাবা! ভয় পেও না মেয়ে, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি আজ আমার অনেক বড় উপকার করেছো। বলো, আমি তোমায় কিভাবে সাহায্য করতে পারি? উপকার? আমি আবার তোমার কি উপকার করলাম? আসলে একবার আমি পৃথিবীতে ঘুরতে এসে এক শয়তান জাদুকরের পাল্লায় পড়ি, আর সেই আমাকে প্রজাপতি বানিয়ে দিয়েছিল। সে বলেছিল যদি কোনো 10-12 বছর বয়সী মেয়ে আমাকে স্বেচ্ছায় স্পর্শ করে, একমাত্র তাহলেই আমি আবারও পরী হতে পারবো। এতদিনে তুমি আমায় স্পর্শ করলে। এ তো দেখছি একদম আমার দাদির রূপকথার গল্পের মতো। এটা কোনো রূপকথা না, এটা একদমই বাস্তব। আজ তুমি আমাকে স্পর্শ করে আমার আগের জীবন ফিরিয়ে দিলে। এবার বলো, আমার কাছে তুমি কি চাও? আসলে আমি এখানে খেলতে এসেছিলাম, কিন্তু এসে দেখছি কেউ নেই। ওরা আমাকে বোকা বানিয়েছে। আচ্ছা, তুমি কি আমাকে পরিরাজ্য দেখাতে পারো? অবশ্যই, কেন পারবো না? যদিও পরিরাজ্যে মানুষের প্রবেশ নিষেধ, কিন্তু তুমি তো একদমই পবিত্র নিষ্পাপ এক মেয়ে। তোমাকে আমি অবশ্যই পরিরাজ্যে নিয়ে যেতে পারবো। কি মজা! বেশ, তাহলে তুমি আমাকে সেখানেই নিয়ে যাও। সন্ধ্যা হওয়ার আগে আমি আবার ফিরে আসব। আমার যে কি আনন্দ হচ্ছে! এতদিন শুধু পরিরাজ্যের গল্পই শুনেছি, কিন্তু আজ স্বচক্ষে দেখব। অবশ্যই দেখবে। এবার চটজলদি আমার হাত ধরো। মিলির হাত ধরে পরি তার ডানার সাহায্যে উঠতে শুরু করে। আরে বাহ, পৃথিবী এত সুন্দর! আগে তো কখনো এভাবে দেখিনি। মনে হচ্ছে আমি যেন আকাশে উঠছি। হ্যাঁ মিলি, পৃথিবী আসলে অনেক সুন্দর। সারাক্ষণ তোমরা একভাবে দেখো বলেই এর সৌন্দর্য ভালোভাবে তোমরা উপলব্ধি করতে পারো না। ঠিক বলেছ, তবে আজ বুঝতে পারছি পৃথিবী অনেক সুন্দর। এবার বলো তো, পরিরাজ্যে যেতে আমাদের আর কত সময় লাগবে? এই তো আমরা প্রায় চলে এসেছি।
এই তো আমার রাজকন্যা। কতকাল পর আমি আবার আমার রাজকন্যাকে ফিরে পেলাম। তোমরা সবাই পরিরাজ্যে উৎসবের আয়োজন করো। হ্যাঁ মা, আমি ফিরে এসেছি। এতদিন তোমাকে দেখতে না পেয়ে আমিও অনেক কষ্টে ছিলাম। এ কি, এই মানুষ কন্যাটা আবার কে? এখানে এলো কি করে? মা, ও হলো মিলি। আজ যে তুমি আমাকে এখানে দেখতে পাচ্ছ তার একমাত্র কারণ হলো ও। ওর কারণেই আজ আমি এখানে আসতে পেরেছি, আর তাই ওর ইচ্ছে পূরণ করতে আমি ওকে এখানে নিয়ে এসেছি। আরে বাহ, তাই নাকি? ধন্যবাদ মিলি, আমি আজ তোমার কারণে আমার মেয়েকে ফিরে পেলাম। এসো, ভিতরে এসো। এত সুন্দর পরিরাজ্য, মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। চারপাশে সোনা হীরার কাজ ঝলমল করছে, হাজার হাজার প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ মিলি, এগুলো তো কিছুই নয়, পরিরাজ্য আরো অনেক সুন্দর। চলো, আমি তোমাকে এক্ষুনি ঘুরিয়ে নিয়ে আসছি। না না, তোমরা অনেকটা পথ ভ্রমণ করে এসেছো, তোমরা ক্লান্ত। আগে কিছু খাওয়া দাওয়া করো, তারপরেই তোমরা ঘুরতে যেও। বৌমা, কোথায় গেলে? কি হয়েছে মা, ডেকেছেন? হ্যাঁ বৌমা, দিদিভাইকে তো কোথাও দেখছি না, কোথায় সে? কোথায় আবার, মাঠে খেলতে গেছে। এত করে নিষেধ করলাম, তবুও শুনলো না। ও আচ্ছা, যাক, এটাই তো ওর খেলাধুলার বয়স, ওকে তুমি অত বকাঝকা করো না। কি করব বলুন মা, এত ডান পেটে হয়েছে, কোনো কথাই শুনতে চায় না। সারাক্ষণ এটা নয় ওটা করে আমাকে জ্বালাতেই থাকে। ওসবে কিছু মনে করবে না বৌমা, ছোট মানুষ, এটুকু তো করবেই। কিন্তু দেখবে যখন ও চোখের সামনে থাকবে না, তখন তোমারই ওর কথা বেশি মনে পড়বে। এটা আপনি ঠিক বলেছেন মা। এই যে বাড়িতে নেই, বাড়িটা কেমন ঠান্ডা হয়েছে, কিন্তু এমন ঠান্ডা বাড়িও ভালো লাগছে না। আপনি বিশ্রাম করুন, ও বাড়িতে ফিরলে আপনার কাছে পাঠিয়ে দেব। এই ধরো মিলি, এটা তোমার জাদুদণ্ড। আশ্চর্য, আপনি তো খাওয়া দাওয়ার কথা বললেন, অথচ খাবারের বদলে আমাকে লাঠিটা দিলেন। তাহলে কি আমি এটাই চিবিয়ে চিবিয়ে খাবো? হা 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 হা। না মিলি, এটা খাওয়া যায় না। তাহলে তোমার মা আমাকে এটা কেন দিল? এটার কি কাজ? ঠিক বলেছ মিলি, ভুলটা আমারই। আসলে এটা কোনো সাধারণ লাঠি না, এটা হলো জাদুর লাঠি। জাদুর লাঠি? হ্যাঁ মিলি, এটা হলো তোমার জাদুর লাঠি। তুমি যতক্ষণ এখানে আছো ততক্ষণে জাদুর লাঠির কাছে যা চাইবে তাই পাবে। কি বলছো তুমি? যা চাইবো তাই পাবো? হ্যাঁ মিলি, যা চাইবে তাই পাবে। আমার তো বিশ্বাসই হচ্ছে না, সবকিছু কেমন গল্পের মতো মনে হচ্ছে। বিশ্বাস না হলে একবার চেষ্টা করেই দেখো। বেশ তো, তাহলে জাদুর লাঠি, আমাকে এক ঝুড়ি চকলেট এনে দাও দেখি।
আরে, এ তো সত্যিকারের জাদুর লাঠি। জানো লালপরি, পৃথিবীতে মা আমাকে কিছুতেই চকলেট খেতে দেয় না, শুধু বলে আমার দাঁত নষ্ট হয়ে যাবে। কিন্তু এখানে তো খুব মজা, আমার যত ইচ্ছে আমি চকলেট খাবো। হা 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 হা। ঠিক আছে মিলি, তোমার যা ইচ্ছে তুমি এখানে তাই খাবে। ওই ঝর্ণা দিয়ে কত সুন্দর চকচকে পানি বয়ে আসছে। না মিলি, ওটা কোনো সাধারণ পানি না। এই বাগানটা অনেক বড়, আমরা প্রায় পরীরা মিলে এখানে ঘুরতে আসি। আর যখন আমাদের ক্লান্ত লাগে তখন এই ঝর্ণার শরবত আমরা খেয়ে থাকি। কি বলছো তুমি? ওটা কোনো পানি না, শরবত? কই দেখি তো। তাই তো দেখছি, কি অদ্ভুত ব্যাপার, ঝর্ণা বেয়ে এমন সুস্বাদু শরবত আসছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আস্তে আস্তে তোমারও সব বিশ্বাস হবে। এখানে আরো এমন অনেক কিছু আছে যা তুমি এর আগে কখনো দেখোনি। তাই নাকি? তাহলে চলো তো ওদিকে গিয়ে দেখি, ওদিকে আবার কি আছে। আমি তো কিছুই বুঝতে পারছি না, সন্ধ্যা তো পেরিয়ে গেছে সেই কখন, মেয়েটা তো এখনো এলো না।
আমিও তো সেটাই ভাবছি। হায় আল্লাহ, আমার মেয়েটা কোথায় গেল?
খোকা, আমার দিদি ভাই তো কখনো এত দেরি করে না। তুই আর বাড়িতে বসে থাকিস না, যা একটা বার বাইরে খোঁজ নিয়ে আয়।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি। এখানেও তো নেই, এবার আমি মেয়েটাকে কোথায় খুঁজবো?
একই হারুন ভাই, এই ভর সন্ধ্যা এখানে কি করছেন? কাউকে খুঁজছেন নাকি?
আরে ভাই, মেয়েটা সেই বিকালে খেলতে বেরিয়েছে, সন্ধ্যা হয়ে গেল, এখনো বাড়িতে ফিরেনি।
সে কি কথা, গেল কোথায় মেয়েটা?
সেটাই তো ভাবছি, আমার মেয়েটা তো কখনো এত দেরি করে না, এখন তো আমার খুব চিন্তা হচ্ছে।
চিন্তা করবেন না হারুন ভাই, আমার বাড়িতে চলুন। আমার মেয়ে ঋতু তো মিলিরই বান্ধবী, ওর কাছ থেকে যদি কোনো খোঁজ পাওয়া যায়।
আরে তাই তো, এটা তো আমার মাথায় আসেনি। চলুন ভাই, তাই চলুন।
মিলি লালপরির সাথে ঘুরে বেড়াচ্ছে, এমন সময় হঠাৎ একটা নীল প্রজাপতি এসে লালপরির সামনে নীলপরির রূপ ধারণ করে। আরে রাজকন্যা, আপনি কখন এলেন? কি সৌভাগ্য, কতদিন পর আপনার সাথে দেখা। হ্যাঁ নীলপরি, আমি আজই এসেছি পরিরাজ্যে। পৃথিবীতে হঠাৎ আটকে পড়েছিলাম, সে গল্প পরে বলবো। এই দেখো, ওর কারণেই আমি আবারও ফিরে আসতে পেরেছি। তাই নাকি? ধন্যবাদ মানুষ কন্যা। তোমরা কি সুন্দর পরীর মতো উড়ে ঘুরে বেড়াও, আমিও যদি তোমাদের মতো হতে পারতাম। কেন পারবে না, অবশ্যই পারবে। তুমি যতক্ষণ এই পরিরাজ্যে আছো, তোমার সকল ইচ্ছে পূরণে আমরা সর্বদা নিয়োজিত।
আরে এ আমি কি দেখছি? আমি এত সুন্দর পরীতে রূপ নিয়েছি। হ্যাঁ, তুমি যতক্ষণ চাইবে ততক্ষণই এভাবে থাকতে পারবে। তার মানে আমি উড়তেও পারবো? অবশ্যই পারবে। কি মজা! তাহলে চলো আমরা উড়ে উড়ে চারপাশটা ঘুরে বেড়াই। বিশ্বাস করুন চাচা, আমি সত্যি জানি না মিলি কোথায়। তবে হ্যাঁ, আজ দুপুরে আমার সাথে ওর দেখা হয়েছিল। আমি ওকে বলেছিলাম পশ্চিম মাঠে আমাদের খেলা আছে।
কোথায়? আমি তো পশ্চিম মাঠেও কোথাও খুঁজলাম, কোথাও তো মেয়েটাকে পেলাম না।
কিরে মা, তুই কাঁদছিস কেন?
আমার ভুল হয়েছে বাবা, আমার মনে হচ্ছে আজ আমার কারণেই মিলি হারিয়ে গেছে।
মানে তুমি কি করেছো আমার মেয়ের?
আসলে চাচা, আজ পশ্চিম মাঠে আমাদের কোনো খেলা ছিল না। আমি তো ওর সাথে মজা করে মিথ্যে বলেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি ওইভাবে হারিয়ে যাবে। সব আমার দোষ।
কেঁদো না ঋতু, সবই আমাদের পোড়া কপাল। এখন তাহলে আমি আসি।
ঘুরে ঘুরে অবশেষে মিলি ক্লান্ত হয়ে রাজবাড়িতে ফিরে আসে। আজ অনেক মজা করলাম, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। এবার আমাকে বাড়িতে ফিরতে হবে। মা নিশ্চয়ই আমার জন্য চিন্তা করছে। কি হলো, তোমরা চুপ করে আছো কেন? আমাকে নিয়ে চলো পৃথিবীতে। আসলে মিলি, একটা ভুল হয়ে গেছে। ভুল হয়েছে? কি ভুল হয়েছে? কি হলো, চুপ করে থেকো না, বলো আমাকে। আসলে আমাদের এই পরিরাজ্যের প্রধান দরজা সন্ধ্যা হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যায়। এরপর আর কিছুতেই কোথাও যাওয়া যায় না। কি বলছো? তাহলে আমি পৃথিবীতে ফিরবো কি করে? আজ আর সেটা সম্ভব না, সেটা আগামীকাল প্রধান দরজা খোলার পরেই সম্ভব। না না, এই কিছুতেই সম্ভব না। আমি বাড়িতে যাব, যে করেই হোক আমাকে বাড়িতে যেতে হবে। আমার মা বাবা দাদি নিশ্চয়ই আমার জন্য অনেক চিন্তা করছে। কেঁদো না মিলি, ঠিক আছে, প্রয়োজনে আমরা তোমাকে এখানে একটা বাড়ি বানিয়ে দেব, তবুও তুমি কেঁদো না। এই নাও মিলি, এটা তোমার নতুন বাড়ি। আজ রাতটা না হয় তুমি এখানেই থাকো। কিন্তু আমি এখানে একা একা কিভাবে থাকবো? এখানে তো কেউ নেই। আমার বাবা, আমার মা, আমার দাদি কেউ নেই। কেঁদো না মিলি, আমি তোমার কষ্ট বুঝতে পারছি। আমি নিজেও অনেকদিন আমার পরিরাজ্য আর আমার মায়ের থেকে দূরে ছিলাম, তাই আমি তোমার কষ্ট বুঝতে পারছি। তবে একটা মাত্র রাতেরই তো ব্যাপার, একটু কষ্ট করো। হ্যাঁ মিলি, দেখো তোমার বাড়িটা কত সুন্দর। এখানে কিন্তু ইচ্ছে পূরণের গাছও আছে। এই দেখো, এই গাছের কাছে তুমি যা চাইবে তাই পাবে। কিন্তু এই গাছ তো আমার মা, আমার দাদি আর আমার বাবাকে এনে দিতে পারবে না। এই গাছ আমার চাই না।
কি হলো, তুমি একা এসেছো? আমার মেয়েটা কোথায়?
আমি ওকে তন্ন তন্ন করে খুঁজেছি গিন্নি, কিন্তু কোথাও পাইনি।
এ তুমি কি বলছো? এই রাতের অন্ধকারে না জানি আমার মেয়েটা কোথায় আছে, কেমন আছে। আমার দিদি ভাই কোথায় গেল? সৃষ্টিকর্তা, তুমি আমার দিদি ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দাও। আমার মেয়েটা কোথায় গেল? ওকে আমি কত দূর চাই করেছি, সারাক্ষণ বলতো আমাকে ছেড়ে চলে যাবে। ওকে সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে গেল?
কেঁদো না গিন্নি, সকালটা হোক, আমি যে করে হোক আমার মেয়েকে খুঁজে আনবো।
কি হলো মিলি, তুমি ঘুমাচ্ছ না কেন? আমি তো তোমাকে বাড়ি বানিয়ে দিয়েছি, এখন মনে করো তুমি নিজের বাড়িতেই আছো। না পরি, এটা কিছুতেই সম্ভব না। কতবার রাগ করে মাকে বলেছি তাকে রেখে চলে যাব, কিন্তু আজ বুঝতে পারছি মা বাবা ছাড়া কোথাও গিয়ে শান্তি নেই। কেতো না মিলি, আর মাত্র কয়েকটা ঘন্টা, এরপরে তুমি নিজের বাড়িতে ফিরে যেতে পারবে। সকাল হয়েছে, দরজা খুলেছে, এর মানে এবার আমি বাড়িতে ফিরতে পারবো। হ্যাঁ মিলি, আর দেরি নেই, তাড়াতাড়ি আমার হাত ধরো, আমি এক্ষুনি তোমাকে পৃথিবীতে দিয়ে আসি। তোমার কথা আমাদের আজীবন মনে থাকবে। তুমি আসলে অনেক মিষ্টি মেয়ে মিলি। আমারও তোমাদের সবার কথা মনে থাকবে। এবার তাহলে আসি, সাবধানে থেকো মিলি, বিদায়। এই নাও মিলি, তোমাকে নিয়ে এসেছি তোমার আসল বাড়িতে। ধন্যবাদ পরি। আর এই নাও, এটা তোমার উপহার। আরে সেই জাদু লাঠিটা? হ্যাঁ মিলি, কোনো প্রকার অন্যায় আবদার ছাড়া এটা তোমার সব ইচ্ছে পূরণ করবে। যাও, তুমি তোমার মা বাবার কাছে ফিরে যাও, আমি এবার আসি। মা, কোথায় তুমি? আরে এ তো মিলির গলা। ওই তো দিদি ভাই।
মা মিলি, তুই এসেছিস মা? আয় মা, এদিকে আয়।
মা, কোথায় ছিলি তুই? তোর বাবা তোকে কত খুঁজেছে, কোথায় ছিলি তুই? সে এক মজার কথা মা। জানো দাদি, আমি এবার সত্যি সত্যি পরিরাজ্য দেখে এসেছি। পাগল মেয়ে, তা আবার হয় নাকি? সে তুই যেখানে খুশি সেখানে গিয়েছিস, তুই যে ফিরে এসেছিস তাতেই আমরা খুশি। হ্যাঁ মা, আমি আর তোকে কখনো বকাঝকা করব না। তোর যা ইচ্ছে তুই তাই করবি, তবুও আমায় ফেলে যাস না।
চলো, ভেতরে চলো।
ধুর, তোমরা কেউ বিশ্বাসই করছো না, কিন্তু আমি সত্যি পরিরাজ্যে গিয়েছিলাম। দেখুন মা, সারাদিন রূপকথার গল্প শুনিয়ে মেয়ের কি দশা করেছেন। সে যা ইচ্ছে বলুক, ও আমার কোলে ফিরে এসেছে, আমি তাতেই খুশি।